আমাদের এমন কিছু আত্মীয় স্বজন আছে কি না যারা সময়ের সাথে সাথে তাদের চোখ পাল্টাতে সময় লাগে না। জানি না কার কার আছে, কিন্তু আমার এরকম অনেক আত্মীয় স্বজন আছে যারা কিনা সময় যখন হয়ে যায় তখন অটোমেটিক চোখ পাল্টিয়ে ফেলে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। Welcome to my blog. অনেক দিন পর আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আশা করি যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। জানি না আমার মতো এইরকম কার কার আত্মীয় স্বজনরা আছেন যারা কিনা আপনারটা খাবে, আপনারটা পড়বে, আর যখন সময় হবে দ্বিতীয়বার চোখ পাল্টানির আগে অন্ততপক্ষে একবার হলেও চিন্তা করে না যে যখন আমাদের সময়টা খারাপ ছিল তখন এই আত্মীয়টাই আমাদের পাশে ছিল, ওদের যে ওদের সাথে যে আমার রক্তের সম্পর্ক আছে সেটাও আমি মাঝে মধ্যে মনে করি এই রক্তের মানুষগুলার রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে, এটা ভেবে আমি নিজেই লজ্জিত হয়ে পড়ি। আসলে কি বলবো, মানে বলার মতো ভাষা নেই এদেরকে। এদেরকে আমি বলতেও চাই না বা আমি চাইও না কখনো যে ওদের সামনাসামনি হই বা ওদের চোখে আমার চোখ পড়ক। আমি চাই আল্লাহ তাআলা কখনোই যাতে জীবনে ওদের সাথে আমার দেখা না হয়। বিশ্বাসঘাতক বলতে আমি কখনো আমি মীর জাফরকে দেখিনি, কিন্তু আমার আত্মীয় স্বজনকে আমি দেখেছি কিভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে। আসলে এটা যদি না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতে পারতাম না যে মীর জাফর কীরকম বিশ্বাসঘাতক ছিল। ঠিক তেমনি করে মীর জাফরের মতো আমার অনেক আত্মীয় স্বজন আছে, মীর জাফরকেও ফে মীর জাফরের চেয়েও ভয়াবহ রূপ তাদের। আসলে এটা সময় না আসলে কখনোই বুঝতে পারতাম না। সময়কে অনেক অনেক ধন্যবাদ যে সময় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। রক্তের সম্পর্ক থাকলেই সবাই আপন হয় না, এবং অনেক সময় আছে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষগুলা আপন হয়ে যায়, বিপদে আপদে পাশে থাকে। আর রক্তের সম্পর্কের মানুষগুলা যখন কিনা আপনি চাইবেন যে একটু উপরে ওঠার জন্য বা একটু উপরে উঠেছে, তখনই তাদের চোখ পাল্টাতে সময় লাগবে না। তারা আসলে তারা চায় না যে আমরা উপরে উঠি, এবং এবং কি তারা এটাও চায় না কখনো আমরা ভালো থাকি। আসলে এটা তো মহান আল্লাহ তাআলার ইচ্ছা, তোমরা আমাদের কি করবে বা কি করতে পারবে? আমাদের আল্লাহ তাআলা যতটুক যতক্ষণ আমাদের সাথে আছেন এবং আল্লাহ তাআলার সাপোর্ট ছাড়া কেউ কখনোই স্বাবলম্বী হতে পারে না। আজকে যদি আমরা স্বাবলম্বী হয়েও থাকি, এটা আমাদের পরিশ্রমে এবং আমাদের এবং কি আমার বাবার সৎ পথে উপার্জনের কারণে আমরা স্বাবলম্বী হতে পেরেছি এবং কি আমাদের মায়েরও কষ্টের বিনিময়ে আজকে আমরা স্বাবলম্বী হতে পেরেছি। তো সেই আত্মীয় স্বজনদেরকে আমি বলতেছি, আপনারা আমাদের সাথে হিংসা করে কি করবেন বলেন তো? কিছুই করতে পারবেন না। যেহেতু আমার বাবা সৎ পথে সারাটা জীবন উপার্জন করে আমাদেরকে লালন পালন করে আমাদেরকে মানুষ করেছেন, সেই জন্য আপনারা সৎ পথে চললে অবশ্যই আল্লাহ তাআলা একদিন না একদিন মানুষের ঠিক সম্মানটুকু মানুষকে দেয়। তো আর আমি আজকে কথা বাড়াবো না, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমার মতো কার কার আত্মীয় স্বজনরা এমন আছেন অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। তাহলে এই পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Nurjahan Akter Asma. সবাই ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।